আর কিছু লোক মিষ্টি নিয়ে গেছে, বলছে যে হুজুর আজকে মিলাদ আছে, মিলাদ পড়ে। তখন বললো যে মুসল্লি ভাইরা আপনারা মিলাদ পড়ানোর কথা বলছেন, মিলাদ কোরআন শরীফে নাই। মুসল্লিকে এই কথা উনি বুঝাইতে যায়, বলছেন অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে? তখন আমার মাথায় ঢুকলো যে আমার দয়াল নবীকে সে পিয়ন বলেছে। স্যার, স্যার আমার দয়াল নবী কুল কায়নাতের বাদশা, আমার দয়াল নবী ইহকাল পরকালের বাদশা, যিনি আমাদের জন্য কান্দে রব্বে হাবলি উম্মতি করে।
মিলাদের বিরোধিতা করার কারণে মসজিদের ইমামকে ছুরি দিয়ে জখম করলেন সুন্নিপন্থী এই ব্যক্তি। এবং খবর নিয়ে জানা গেল যে মসজিদের ইমামকে সে হত্যা করার উদ্দেশ্যে এই কাজটা সে করেছে। পরবর্তীতে মুসল্লিদের কাছে সে ধরা খেয়েছে এবং ইমামকে জখমি করে হাসপাতালে রাখা হয়েছে। এবং এভাবেই নিউজগুলো প্রচার হচ্ছিল। পরবর্তীতে আমি গিয়ে দেখলাম যে মসজিদের ইমামকে সে কেন মারতে গিয়েছিল এবং বলা হচ্ছে ব্যক্তিটা সুন্নিপন্থী মানুষ। পরবর্তীতে আমি গিয়ে যেটা দেখলাম ভাই, আশ্চর্য হয়ে গেলাম, একজন মসজিদের ইমাম সে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়নের সাথে তুলনা করেছে। এবং সে যখন নবীকে পিয়নের সাথে তুলনা করেছে, প্রাথমিকভাবে সে মিলাদের বিরোধিতা করেছে। দেখেন, মিলাদের বিরোধিতা করা নিয়ে আমি তেমন কিছু বলতে চাই না, এটা নিয়ে আলোচনা পর্যালোচনা আছে, এটা মাধ্যম পন্থা অবলম্বন করলাম। কিন্তু নবীজিকে যাকে বলা হয় কুল কায়নাতের বাদশা, তাকে পিয়নের সাথে তুলনা করা হয়েছে। যখন তাকে পিয়নের সাথে তুলনা করা হয়েছে, এই আশিক রসুল সে সেটা সহ্য করতে না পেরে সে রাগান্বিত হয়ে সে ইমামকে হত্যা করার জন্য সে এই কাজটা করছে। এখানে দেখেন কয়েকটা বিষয় আপনাদেরকে বলি। আমাদের বাংলাদেশে কয়েকদিন পর পর কিছু ভণ্ড মৌলবী, মূর্খ মৌলবী বের হয়, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, ইজ্জত, আজমতের উপরে আঘাত করে। কেউ নবীকে বলে কাউ বয়, কেউ নবীজির পরিবারের সাথে বেয়াদবি করে, কেউ নবীকে রাখালের সাথে তুলনা করে, কেউ আল্লাহ পাক রব্বুল আলামিনকে রঙিলা বলে। এরকম করে বিভিন্ন রকমের বক্তা আমাদের বাংলাদেশের মধ্যে পাওয়া যায়, মোটামুটি সব ঘরানার মধ্যে। কিন্তু সবচেয়ে বেশি নবীজির শানে বেয়াদবি করে শব্দ চয়ন তারা হচ্ছে জামাতের বক্তারা সবচেয়ে বেশি। যাই হোক, এই যে তারা যে নবীজির শানে বেয়াদবি করে, তারা কিন্তু ছোট ছোট করে শাতিমে রসুল। এবং আমার কেন জানি মনে হয় বাংলাদেশে এরকম কিছু শাতিমে রাসূলকে সরাসরি যদি শাস্তি দেওয়া যেত, সামনে থেকে মানে এসব বেয়াদব বক্তারা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বলতে গিয়ে সতর্ক থাকতো। এটা কোনোভাবেই উচিত নয়। একজন বক্তা সে আলোচনা করতে গিয়ে নবীর শানে বেয়াদবি করতেছে, নবীকে বলতেছে পিয়ন এবং আল্লাহকে অফিসারের সাথে তুলনা করছে। আল্লাহকে অফিসারের সাথে তুলনা করা কুফরি, নবীকে পিয়নের সাথে তুলনা করা কুফরি। এবং ইমাম সাহেব এই কথা বলে কুফরি করেছে, নবীজির শানে অ্যাটাক করেছে, আক্রমণ করেছে। আমি মনে করি যদি ওই লোকটা নিজে আইন হাতে তুলে নিয়েছে, তবে এরকম ইমাম সাহেব যারা আল্লাহর শানে নবীর শানে বেয়াদবি করে বেড়ায়, এদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত। এবার কিছু আলোচনা আমি প্রাসঙ্গিক করে নিই। দেখেন, একজন নাস্তিক, ইসলাম বিদ্বেষী, আমাদের বাংলাদেশ যে নাস্তিকগুলো তারা কিন্তু ইসলাম বিদ্বেষী এবং ইসলামের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে। যেমন আসাদ নূর বা অন্যান্য যে নাস্তিকগুলো আছে, তারা কিন্তু সরাসরি ইসলামের বিরুদ্ধে অবস্থান করে, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে। তাদের মানে সাতিম হওয়ার ব্যাপারে এবং এসব মূর্খ বেয়াদব বক্তাদের সাথী হওয়ার ব্যাপার বিষয়টা কিন্তু এক নয়। যেমন এই মূর্খ বক্তারা অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে, জ্ঞান কম থাকার কারণে, ইলম কম থাকার কারণে তারা নবীর শানে বেয়াদবি করে, এটা তাদের অজ্ঞতার কারণে। কিন্তু এটা সরাসরি ইচ্ছাকৃত বা তারা এই মানে নবীকে অপমান করার জন্য, আল্লাহকে অপমান করার জন্য বলে না, বরঞ্চ অজ্ঞতার কারণে তাদের এই বিষয়গুলো প্রকাশ পায়। অজ্ঞতার কারণে হোক, জেনে শুনে হোক, দুইটাই কুফুরি এবং দুইটাই শাস্তির আওতায় আনা উচিত। কিন্তু যারা শাতিমে রাসূল, যারা সরাসরি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ইচ্ছাকৃতভাবে নবীর চরিত্রে আঘাত দিতে চায়, নবীকে নিয়ে কথা বলে, অবশ্যই মান সব্বা নাবিয়ান ফাকতুলু, তাদেরকে ফাকতুলু করে দিতে হবে। কিন্তু যারা অজ্ঞতার কারণে, যেমন এই জামাতের অনেক বক্তারা আছে, যেমন মিজানুর রহমান আজহারি নবীকে কাউবয় বলে ফেলছে, নাউজুবিল্লাহ। তো এরকম যারা আছে, এখন এরা আসলে নবীকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, হয়তো ভালোবাসার প্রকার কম বেশি হতে পারে, কিন্তু এরা আসলে ইসলাম বিদ্বেষী না, কিন্তু অজ্ঞতার কারণে তারা এই কাজগুলা করা যায়। তাদেরকেও শাস্তির আওতায় আনা উচিত রাষ্ট্রীয় আইনে বলে আমি মনে করি। কিন্তু তাদেরকে এইভাবে সরাসরি অ্যাটাক করা, আইন হাতে তুলে নেওয়া, এটা কোনোভাবেই উচিত নয়। এবং সবচেয়ে বড় যে বিষয়গুলা, যারা আল্লাহ এবং তার রাসূলের সামনে বেয়াদবি করে বেড়ায়, এদেরকে সবার প্রথম যেটা করা উচিত যে এদেরকে বসানো উচিত এবং এদেরকে ঘাড় ধরে আদবে রাসূল শিক্ষা দেওয়া উচিত। এটা সবচেয়ে বড় কাজ। এবং এদেরকে ফাকতুলু করে দিতে হবে। এই টাইপের মানে একজন মুসলমান ভুল করলো এবং সে অজ্ঞতার কারণে আল্লাহ রাসূলের সামনে বেয়াদবি করে ফেলছে, এখন তাকে আপনি ফাকতুলু করে দিবেন, এই টাইপের মন মানসিকতা কিন্তু ভাই খারেজিদের আলামত। এই জিনিসগুলো কিন্তু ভালো না। আপনি তাদেরকে বুঝানোর চেষ্টা করেন, এটাই সবচেয়ে উত্তম হবে। এরা এখন একটা বিষয় আসুন, যে এই ভাইটা যে ইমাম সাহেবকে মারার জন্য গেছে, নিশ্চিতভাবে নিঃসন্দেহভাবে এই ভাইটা একজন আশেক রসুল, তিনি রাসূলকে ভালোবাসে এবং রাসূলের শানে সে বেয়াদবিমূলক শব্দ ব্যবহার করছে, এই কারণে সে সহ্য করতে পারে নাই। কিন্তু তার এই মুভমেন্টটা কারা তৈরি করে দিছে? আপনার মতো আমার মতো আলেমরা। আমাদের মধ্যে অনেকে আছে ওয়াহাবি বেদাতি নিয়ে বিভিন্ন রকমের বড় বড় দ্বন্দ্ব আমরা করি, মানে আমরা নাস্তিক মুরতাদদের বিষয় যতটা সতর্ক না, একজন ওয়াহাবির বিরুদ্ধে বা একজন ভিন্ন ঘরানার মানুষের বিরুদ্ধে বা একজন বেদাতির বিরুদ্ধে আমরা অতটা সতর্ক। এবং আমরা মনে করি যে একজন বেদাতিকে যদি মেরে ফেলা যায়, একজন ওয়াহাবিকে যদি মেরে ফেলা যায়, মনে হয় অনেক বড় ভালো কাজ করে ফেললাম। অথচ নাস্তিক বা মুরতাদদের বিরুদ্ধে আমার তেমন কোনো অবস্থান নাই। এই জিনিসগুলো খুবই খারাপ। এটা কি ভাই দাওয়াতের পদ্ধতি হতে পারে? একজন মুসলমান ভুল করে তাকে বুঝাবেন, বা সে যদি কুফর করে ফেলায় তাকে শাস্তির আওতায় আনবেন, কিন্তু আপনি মানুষদেরকে রাগান্বিত করে তুলতেছেন, এই মানুষগুলো পরবর্তী দিকে ইমামের শরীরে আঘাত করতেছে বা অন্য ব্যক্তির শরীরে আঘাত করতেছে, তাকে তো আঘাত করার প্রয়োজন নাই। এবং যে ব্যক্তিটা এই কাজ করতে গেছে, এই ব্যক্তিটা দেখতেই মনে হচ্ছে এই ব্যক্তিটা একজন সাধারণ মানুষ, তার অত জ্ঞান নাই, সে চাইলেই ইমামকে বুঝাইতে পারবে না। তো তার উচিত কি ছিল যে অন্য কোন ইমামের মাধ্যমে ইমামকে বুঝানো, তাই না? তো সে সেটা না করে সরাসরি এভাবে মসজিদে গিয়ে ছুরি দিয়ে আঘাত করা, আমি মনে করি এটা নিতান্তই অপরাধ হয়েছে। তবে ব্যক্তিটা আশিক রসুল, এবং আমার কাছে কেমন জানি মনে হয় এটা ভুল হবে কিনা, যে এরকম কিছু বাংলাদেশে কিন্তু শাতিমা রাসূল বক্তাদেরকে এভাবে যদি মানে একটু শাস্তির কঠোর শাস্তি দেওয়া যেত, তাহলে বাংলাদেশের অন্য অন্য বক্তারা রাসূলের ইজ্জত সম্মান আলোচনা করার ক্ষেত্রে সতর্ক থাকতো। অনেকে এই ব্যক্তিকে নিয়ে মানে ট্রোল করতেছে এবং বলতেছে যে সুন্নিরা খারাপ, এটা সে ধ্যান ত্যান। এই ব্যক্তি কিন্তু একেবারে সরাসরি ভাবে সে স্পষ্ট করছে সে কোনো দলের না, তাকে কেউ কিছু বলে নাই, সে নিজে এটার দায়ভার নিছে। সুতরাং সুন্নিদেরকে এটার কারণে গালিগালাজ করা উচিত হয় না, হবে বলে আমার মনে হয় না। এবং সুন্নি অনেক বক্তারা এই বিষয়টাকে সমর্থন করছে, আমি মনে করি যে এটা পুরোপুরিভাবে সমর্থন করা তাদের উচিত হয় নাই। যেভাবে আইন হাতে তুলে নেওয়া এটা ঠিক হয় নাই। তারপরেও সর্বশেষ কথা হচ্ছে আমার যে সে একজন আশিক রসুলের পরিচয় যদিও দিয়েছে, তবে এটা তার অপরাধ হয়েছে রাষ্ট্রীয় আইনে, তারও শাস্তি হওয়া উচিত। এবং যেই বক্তারা রাসূলের সামনে বেয়াদবি করে বেড়ায় এদের আরও বড় শাস্তি হওয়া উচিত, বরঞ্চ এমনভাবে তাদেরকে শাস্তি দেওয়া উচিত যে বাংলাদেশে বক্তারা সতর্ক থাকে নবীজির বেলায় কথা বলতে গিয়ে।